পীরগঞ্জ পল্লী বিদ্যুতের জোনাল অফিসে। আপনারা জানেন যে ইতিমধ্যেই সারা দেশে যে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে একযোগে আন্দোলন চলছে, তার ধারাবাহিকতায় Thakurgaon পীরগঞ্জ জোনাল অফিস, এই জোনাল অফিসে যে তিরাশি জন কর্ম কর্মকর্তা কর্মচারী রয়েছেন, এদের মধ্যে ষাট জন গণছুটিতে অংশ নিয়েছেন। তারা গণছুটি গ্রহণ করে কর্মস্থল ত্যাগ করে চলে গেছেন। এই ষাট জন রয়েছেন, মিটার লাইনম্যান রয়েছেন ষোলো জন, বিলিং রয়েছেন পাঁচজন এবং মিটার রিডার রয়েছেন চৌত্রিশ জন। এর বাইরেও রয়েছেন কিছু কর্মকর্তা রয়েছেন। তো আমরা ইতিমধ্যে পল্লী বিদ্যুতের যে ডিজিএম রয়েছেন, তো ডিজিএম মহোদয় আমাদেরকে জানালেন যে সারা দেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে একযোগে আন্দোলন চলছে, তার ধারাবাহিকতায় এই পীরগঞ্জ জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে সংযুক্ত হয়েছেন, যোগ দিয়েছেন। এই জন্য তারা গণছুটি গ্রহণ করেছেন। তাদের দাবি রয়েছে পল্লী বিদ্যুৎ বোর্ড যে রয়েছেন আরইবি, সেই বোর্ডের বিরুদ্ধে যে স্বেচ্ছাচারিতা দুর্নীতির প্রতিবাদে তারা এই আন্দোলনে অংশ নিয়েছেন। তারা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই গণছুটি অব্যাহত থাকবে। তবে জরুরি ক্ষেত্রে, জরুরি বিষয়ের ক্ষেত্রে কিছু কর্মকর্তা কর্মচারী তারা দায়িত্ব পালন করছেন এবং জনগণের সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। তবে এই মুহূর্তে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে বড় ধরনের একটা বিপর্যয় ঘটবে, কারণ এতগুলো লোকবল যখন তারা গণছুটিতে রয়েছেন, এই দায়িত্ব কে পালন করবে? এখন যদি একটা প্রাকৃতিক ঝড় হয়ে যায় তাহলে বিদ্যুৎ বিচ্ছিন্ন বিঘ্ন ঘটে, সরবরাহ বিঘ্ন ঘটলে সেটা সচল করা সম্ভব হবে না, কারণ লোকজনের অভাবে এটা একটা বড় ধরনের গ্রাহকরা তাদের সেবা থেকে বঞ্চিত হবে। ধন্যবাদ।